আমরা দুজন আপনাদের সামনে একটি মর্মান্তিক ঘটনার উল্লেখ করতে এসেছি, যা আমাদের নিশ্চিতভাবে মা হিসেবে বুক কাঁপিয়ে দিয়েছে। উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুরের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনা গাছ অঞ্চলে চারটি শিশু, পাঁচ বছর থেকে বারো বছর বয়স, তারা একটি জায়গায় গিয়েছিল। জায়গাটা কি না, সেখানে বিএসএফ ড্রেন সম্প্রসারণের জন্য কাজ করছিল, খোঁড়া ছিল, ড্রেন খোঁড়া ছিল, সম্প্রসারণ হবে। এই চারটি বাচ্চা সেখানে গেছিল। এবারে এই চারটি বাচ্চা দেখতে গিয়ে পড়ে গেছে, ড্রেনের ভেতর পড়ে গেছে। সবচেয়ে আশ্চর্য কাণ্ড হলো, চারটে বাচ্চা পড়ে গেল, কিন্তু বিএসএফ এর কেউ দেখতে পেল না। বিএসএফ এর কেউ দেখতে তো পেলই না, জেসিবি নিয়ে তাদের ওপরে মাটি ফেলতে শুরু করলো। অর্থাৎ ড্রেন সেটার সম্প্রসারণ করতে হবে বিএসএফ এর, কিন্তু বাচ্চাদের তারা দেখতেও পেল না, তাদের জীবন নিয়ে তাদের চিন্তা নেই। তারপর সেই চারটি বাচ্চাকে উদ্ধার করা হলো, তাদের ইসলামপুর সাব ডিভিশনাল হসপিটালে পাঠানো হলো এবং তারা হসপিটাল থেকে তাদের মৃত হিসাবে ডিক্লেয়ার করে দিয়েছে। অর্থাৎ পাঁচটি শিশুকে আমরা হারালাম। নাম হলো গুলাম মুস্তাফা, পাঁচ বছর বয়স, ইউসুফ আলী ছ বছর বয়স, মোহাম্মদ ইসলাম পাঁচ বছর বয়স, আর তালেব আলী বারো বছর বয়স। এই চারটি বাচ্চাকে মর্মান্তিকভাবে মৃত্যুর মুখে পড়তে হলো, কারণ বিএসএফ এর লোকেরা দেখতে পেল না। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর আর বাংলাদেশের বর্ডারের জায়গা, যেখানে বাচ্চারা হয়তো খেলতে খেলতে ওখানে যে হাজির হয়েছিল, দেখবার চেষ্টা করছিল কি হয়েছে, পড়ে গেছে। কিন্তু বিএসএফ এর যারা কাজ করছিল তারা দেখতে পেল না যে চারটে বাচ্চা পড়ে গেল। এটা আমরা অনুরোধ করছি এবং আমরা বলতে চাই যে মাননীয় রাজ্যপাল আজকে তিনি গিয়েছিলেন সন্দেশখালী, অসুবিধা নেই, তিনি সাংবিধানিক প্রধান এই রাজ্যের, তিনি ইচ্ছা করলে যেখানেই যেতে পারেন, কারণ এই রাজ্যটা বাংলা এবং বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কারোর যাওয়া টাওয়া আটকান না তিনি। মাননীয় রাজ্যপাল গেছেন। আমরা জিজ্ঞাসা করতে চাই এবং বিনয়ের সঙ্গে বলতে চাই যে একবার কিন্তু এই উত্তর দিনাজপুরের চেতনা গাছ এই জায়গাটাও কিন্তু দেখে আসতে হবে মাননীয় রাজ্যপালকে, কিভাবে বিএসএফ চারটে বাচ্চার ওপর মাটি চাপা দিয়ে তাদের মেরে ফেললো। এ ঘটনাটারও তো তদন্তের জন্য মাননীয় রাজ্যপালের যাওয়া উচিত। আমরা আমরা সেই আবেদন রাখতে চাই এবং আগামীকাল আমাদের এই ঘটনাটি নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হবে। রাজ্যপাল, মাননীয় রাজ্যপাল, তার কাছেও আমাদের এই আবেদন থাকবে আগামীকাল, সেটা আমরা করব আমাদের দলের পক্ষ থেকে।